পড়েছে যেই নজর একবার তোর দিকে দিয়েছি।
এটা আমাদের রানীর ঘর। Let's you turn.
यही सब करने आए थे।
नहीं, हम लोगों को मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास।
কি দেখলি রে প্রবীর?
মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল।
আমার রিলে ভিউ এখনো টু হান্ড্রেড কে প্লাস, দু লাখের বেশি এইখানটা। ফোন দেখায় একদম ব্যস্ত, রাস্তার দিকে তাকাইলো না। আবে ওখানে কি ঢুকবো? বক্সে যারা কোথা ভাই বোন যে, এ বাবা। গাইস একে টাইম নেই, আর ওদিকে গেট পড়ে গেছে না না খুলে দিছে। বাহ, we are lucky lucky जब हो साथ हम तो লাকি ही रहेंगे ना।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই টাইমিং দেখো। কিন্তু ভাই এই যে রাস্তাটা না, শালা একদম বেকার রাস্তা এইটা, এই সামান্যটা। আখের রস খাবি? বাপরে, যাবো কোথা থেকে? গাইস আখের রস খেয়ে একদম রিফ্রেশিং লাগছে। দেখো ওই দিক থেকে ট্রেন আসছে, দেখা যাবে নাকি জানি নি। হ্যাঁ হ্যাঁ একদম, কেন দেখা যাবে না ভাই, লোকাল যাচ্ছে। প্রবীর একটা খুল একটু হেলমেটটা, একটু খুল খুল খুল। রিয়াকশন হবে, রিয়াকশন বল। কিউট বোনদের রিয়াকশন, ঠিক আছে, কিউট মেয়ে নয়, কিউট বোনেদের রিয়াকশন হবে। চলো গাইস, যদি রিয়াকশন হয় তাহলেই ভিডিওটা পোস্ট করব। আমার লাকি কি রিয়াকশন দিতে পারবে আমাকে, দেখা যাক। আমার ভাই কোনো এক্সস্ট লাগানো নেই, কিছু নেই, ঠিক আছে। কিউট কিউট বোনেদের যদি রিয়াকশন হয় তো নিশ্চয়ই পোস্ট করবো, ঠিক আছে।
अच्छा।
বাহ, দেখছো আমি বললি না, লাকি যেখানে লাক সেখানে সবসময় সাথে থাকবে। চলো গাইস, ঘুগনি মুড়ি খাওয়া হবে, তার আগে আমরা একটু ঘুরে আসি। আহা।
পড়েছে যেই নজর একবার তোর দিকে দিয়েছি।
হুয়া কেয়া? চলো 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 চলো, ইয়া বন্ধ বন্ধ রেডিয়েটার ভাই বন্ধ, অনেক চলেছো তুমি, আর নয়, বন্ধ করো। আরে রেডিয়েটার বন্ধ হয়নি।
মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল।
তো গাইজ, তোমাদের জন্য একটা ধামাকাদার অ্যাপ নিয়ে চলে এসেছি, যেটার মাধ্যমে তোমরা জাস্ট বাড়িতে বসে যদি তিন পাত্তি স্কিল খেলা নাও জানো, তাও বাড়িতে বসে এক থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবে। সেটা কীভাবে, তার জন্য ভিডিওটা দেখো। প্রথমে আমার ওই উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবে, করার পরে সাইন ইন করে নেবে, ঠিক আছে। তো এখানে যাদের স্কিল আছে তারা খেলে ডেলি পাঁচ থেকে ছ হাজার টাকা, ছ হাজার কেন সাড়ে হাজার টাকাও ইনকাম করতে পারবেন যদি স্কিল থাকে, ঠিক আছে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। আমি নিজে দু হাজার টাকা না খেলে আমার অ্যাকাউন্টে নিয়েছি, সো ওটা কীভাবে তোমাদের জানাচ্ছি। তো জাস্ট তোমাদেরকে এই যে লিঙ্কটা আছে এটা শেয়ার করতে হবে, তো তোমরা বেনিফিট পাবে। জাস্ট শেয়ার করলেই তোমরা হাজার থেকে আটশো টাকা ডেলি ইনকাম করতে পারবেন। তো ফটাফট গাইজ আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করো, কারণ ওই লিঙ্কে ক্লিক করলে আমারও ফায়দা হবে। সো চলো।
গাইস আমার রিলে ভিউ এখনো টু হান্ড্রেড কে প্লাস, দু লাখের বেশি। এইখানটা আমাদের কলেজ, কলেজ এমনিতেও তারপরে ফেমাস হয়ে গেছে, তো আমার ভিডিওতেও মোটামুটি ফেমাস। ভাই কলেজটাকে কি বানিয়ে দিল ওরা। ছাড়ো, কিছু বলতে যাবো না, বলতে গেলে আমার উপরেই চড়ে বসবে, কি লাভ
शाबाश बेटा, बहुत बढ़िया।
নিজের খেয়ে। চলো একটা রিলের আইডিয়া এলো, চলো চলো চলো, কি রিল হবে তোমরা বুঝতে পারছো? এটা আমাদের রানীর ঘর। Let's you turn.
यही सब करने आए थे।
नहीं, हम लोगों को मम्मी पापा जानते हैं, जो करना है कर लो, पुलिस के पास भेजना, पुलिस के पास।
কি দেখলি রে প্রবীর? প্রবীর কি দেখলি এক্ষুনি? চুমু ঘাড়ে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ই বাবা ভাই, নিব্বা নিব্বিরা কি করছে ভাই।
A few moments later.
Guys পুরো হাঁপিয়ে গেছি ভাই, মোটো ব্লগিং অতটা ইজি জিনিস নয়, অবস্থা খারাপ, ঘেমে। প্রবীর আবার পিছন দিয়ে হেলমেট দিয়ে মারছে ভাই। যাই পারে হোক, এখানে আসছিলাম একটা ছোটোখাটো সেরকম রিল জায়গাটা কোথা দেখতে, কিন্তু ভাই বাম দিকে দেখি নিব্বা নিব্বি চুমু খাচ্ছে, মেয়েটা আবার স্কুল ড্রেসে। কুছ তো শরম করো ইয়ার।
ছাড়ো, আমি আমার কাজে ফোকাস করি, ওসবে ফোকাস করলে কোনো লাভ হবে না। না খুব ভালো, লাভ বার্ড গাঁড় মারা। গাইস প্রবীর বলছে সেই দিদির কাছে জীবন ঠান্ডা খাবে, ঠিক আছে দিদিকে দেখাবো চলো। আমি জানি না, আমি যখনই যাই দিদি কোথা থেকে জানি না ঠিক হাজির হবে, বলে ভাই তোমাকে নিতেই হবে, যে করে হোক নিতেই হবে। আমি বলি ঠিক আছে আর কি করবো নেই। তো দেখা যাক আজকে আজকে এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয় কি হয় না, ঠিক আছে। এক্সপেরিমেন্ট বলতে আমরা গিয়ে দাঁড়াবো, ঠিক আছে, দিদি আসে কি আসেনি দেখা যাবে। দিদিকে তো দেখতে পাচ্ছি না, আজকে নেই ভাই। গজব, যবে খাবার মুড থাকে না দিদি ঠিক খুঁজে খুঁজে চলে যায়, বাট আজকে খাবার ইচ্ছে হলো আমি আর খুঁজেই পাচ্ছি না কোথায় কি জানি। ভাই এতটাই গরম, ভাইজার না ওপেন করলে থাকা যাচ্ছে না। ফোন দেখায় একদম ব্যস্ত, রাস্তার দিকে তাকাইলো না ভাই, গজব। বাহ তাহলে মার উইলি, হ্যাঁ একদম তুই ভাই রাইডার, ঠিক আছে ভাই। ওসব করিস নি, কোথায় আগে ঠুকে ফুকে দিবি, নিজেরও লাগবে তারও লাগবে, আর ছেড়ে দে, ভালোর জন্য বললি, এবার তোর ব্যাপার।
ये बड़ी अच्छी बात कही आप।
আবে ওখানে কি ঢুকবো? গাড়িকে এখান থেকে ঘোরানো হবে আস্তে। তুই ভাই মেয়ের মতো কবে দা ওঠা শুরু করছো? হ্যাঁ কে কৌশিক দা বলে ডাকলো চিনলাম না। বক্সে যারা কোথা ভাই বোন যে, এ বাবা। তো গাইজ কতক্ষণ আগে বলেছিলাম যে ভিডিওটা বন্ধ করবো, বাট এখনো চলছে না। এবার সিরিয়াসলি ভিডিওটা বন্ধ করবো, বাড়ি গিয়ে স্নান টান করে ডিউটি যেতে হবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে জানি অতটাও ধামাকাদার ব্লগ দিতে পারিনি, বাট ঠিক আছে তোমরা সাপোর্ট করো, আসবে আসবে, ওয়েট। চলো বাই বাই সবাইকে।